আরামদায়কভাবে কাটানোর জন্য নিজের ঘরকে যদি আপনি একটু সুন্দরভাবে পরিপাটি করেন, তাহলেই কিন্তু আপনি একটি সুন্দর আরামদায়ক সুন্দর পরিপাটি ঘর উপভোগ করতে পারবেন। তো আজকে আপনাদের সাথে টুকটাক কাজের সাথে ঘর পরিপাটি করে রাখার ভিডিওটাই শেয়ার করতেছি। প্রথমেই আমি আমার বিছানার চাদরটা একটু ঝাড়ু দিয়ে নিলাম। বিছানাটা ঝাড়ু দিয়ে বালিশটা গুছিয়ে নিলাম। তারপর আমি আমার পছন্দের ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। ড্রেসিং টেবিলটায় একদিন পর পর একটু ধুলোবালি জমে যায়, তো ভাবলাম যে ড্রেসিং টেবিলটায় যেহেতু একটু ধুলোবালি পড়েছে, যেহেতু উপরে নিচে দুই পাশেই কাচ রয়েছে, তো সেটা একটু ক্লিন করে ফেলি। এরপরে আমি সেদিন মার্কেট থেকে কিছু পরিমাণ টিউলিপ এনেছিলাম, দশটা টিউলিপ, মানে প্রতিটা কালারই দুইটা করে। তো আমি আমার টিউলিপগুলোকেও একটু ক্লিন করতেছিলাম। তো টিউলিপগুলো ক্লিন করার পর আমি ফ্লাওয়ার ভাসে এক একটা কালারগুলো সেট করে নিচ্ছিলাম। এখানে ছিল সাদা, হালকা গোলাপি, নীল, হলুদ, তারপরে লাল কালার। তো আমার কাছে কিন্তু প্রত্যেকটা কালারই বেশ ভালো লেগেছে। তো আমি আমার ডাইনিং টেবিলটা একটু গুছাচ্ছিলাম। তো এখানে আমি ডাইনিং টেবিলের উপরে একটি ম্যাট দিয়ে দিলাম। তারপরে এখানে আমি একটি স্ট্রবেরির ফ্লাওয়ার এনেছিলাম, তো সেটা আমি আমার ডাইনিং টেবিলের উপরে রাখলাম। তো গ্লাসদানিটা একটু ঠিক করলাম, জগটা একটু ক্লিন করলাম। এই তো আমি টুকটাক করে আমার ডাইনিং টেবিলটা গুছিয়ে ফেললাম। এরপর চলে যাব দুপুরের রান্নাবান্নাটা করতে। তো আপনাদের বাসায় আজকে কী কী আয়োজন হলো দুপুরের? আমি কিন্তু খুব সিম্পলভাবে দুপুরের রান্নাবান্নাটা কমপ্লিট করি, একদম ঝামেলা ছাড়া। তো এখন আমি ফ্রিজ থেকে কিছু ঢ্যাঁড়স বের করে নিলাম। কিছুটা ঢ্যাঁড়স আমি ধুয়ে কেটে নেব। তো প্রত্যেকটা ঢ্যাঁড়স আগে আমি ভালো করে ধুয়ে নিব, তারপর কাটবো। কারণ ঢ্যাঁড়স ধোয়ার আগে যদি আপনি কেটে ধোন তাহলে ঢ্যাঁড়সটা খেতে স্বাদটা তেমন ভালো আসে না। তো এখানে আমি ঢ্যাঁড়সগুলো একটু ধুয়ে নিলাম। তারপরে ঢ্যাঁড়সেরগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছিলাম। তো প্রতিটা ঢ্যাঁড়স আমি কাটার পর তারপরে সুন্দর করে এগুলোকে ভাজি করে নেব। অন্যদিকে আমি ঢ্যাঁড়সের সাথে যেগুলো কাটাকাটি করব বা রান্না করব সেগুলো আমি একটু গুছিয়ে রেখেছি। তো এখন দেখুন বাইরে কি সুন্দর রোদ আর কিন্তু বাতাসও ছিল। তো এই তো আমার ঢ্যাঁড়সটা কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো ঢ্যাঁড়সগুলো আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তারপরে ঢ্যাঁড়সের জন্য আমি এখানে পেঁয়াজ কেটে নেব আর কেটে নেব কাঁচামরিচ, কারণ ঢ্যাঁড়স ভাজিতে আমার মনে হয় একটু বেশি করে যদি কাঁচামরিচ দেওয়া হয় তাহলে ঢ্যাঁড়স ভাজিটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো এখানে আমি একটা গোটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজগুলো আমি কুচি কুচি করে নিচ্ছি। আর ওখানে আমি প্রায় ছয়টা সাতটার মতো কাঁচামরিচ নিয়েছি। কাঁচামরিচগুলো শুধু মাঝখানে একটু ফালি করে নেব, যেগুলো একটু বেশি বড় সেগুলোকে আমি মাঝখানে করে একটা ডিভাইড করে দিচ্ছি। তো আমার পেঁয়াজ কাঁচা হয়ে গেলে তারপরে আমি কাঁচামরিচগুলো কেটে নিচ্ছি। তারপর আমি ঢ্যাঁড়সটা ভাজি করব। অন্যদিকে ভেবেছি আজকে একটু মাছ ভুনা করব আলু দিয়ে। তো এই তো আমার এখানে কাটাটা প্রায় কমপ্লিট। রুমের প্রতিটা কাজই আমি মোটামুটি আগে কমপ্লিট করে ফেলেছি। রুমের কাজ শেষ করে তারপরে আমি সবসময় রান্না করতে বসি, তাহলে মনে হয় যে একটা কাজ পুরোপুরি কমপ্লিট হয়েছে। দুটো কাজই যদি কমপ্লিট থাকে তাহলে একটু টেনশনটা বেশি থাকে যে কোনটা আগে করব কোনটা পরে করব।
তো ওইদিকে আমি ঢ্যাঁড়সটা কেটে রেখেছি, মানে ঢ্যাঁড়স ভাজির জন্য সব গোছানো হয়ে গিয়েছে। এখানে আমি দুটো মাছ ভালো করে ধুয়ে হলুদ আর লবণ দিয়ে ধুয়ে নিয়েছি যাতে কোনো গন্ধ না থাকে। তারপরে আমি হলুদ আর লবণ দিয়ে মেখে মাছ দুটোকে ভেজে নিয়েছি। তো তারপরে আমি কড়াইতে আরও কিছু পরিমাণ তেল দিয়ে এর মধ্যে আমি ঢ্যাঁড়সটা ভাজতে দিয়ে দিয়েছি। ঢ্যাঁড়স ভাজির জন্য আমি এখানে পেঁয়াজ নিয়েছি আর নিয়েছি কাঁচামরিচ আর একটুখানি হলুদ আর দিয়েছি লবণ। আমার কিন্তু ঢ্যাঁড়স ভাজি খেতে বেশ ভালো লাগে। অনেকে দেখা যায় একটু হালকা পরিমাণ তেল দেয়, আমার কেন জানি মনে হয় যে কোনো ভাজিতে একটু তেলের পরিমাণটা বেশি দিলে ভাজি খেতে ভালো লাগে। আর যে কোনো ভাজি যদি আপনি ঢাকনা ছাড়া রান্না করেন তাহলে কালারটা কিন্তু সবুজই থাকে। সবুজ সবুজ জিনিস ভাজা খেতে কিন্তু আসলেই ভালো লাগে। আর সবজি জিনিসটা সবুজ থাকলে সেই অবস্থায় রান্না করা হলে সেই সিস্টেমে খেতে কিন্তু আরও ভালো লাগে। তো এখানে আমি মাছটা রান্না করব, যার জন্য আগে আলুগুলোকে কষিয়ে নিচ্ছি। তো আমি তেলের মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর ধনিয়া গুঁড়া, তারপরে একটুখানি লবণ আর একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে তারপর এর মধ্যে একটু কষানোটা হয়ে গেলে আমি মাছ দিয়ে ঝোলের পানি দিয়ে দিব। তো প্রথমে আমি ভাবছিলাম একটু ভুনো ভুনো করি মানে মাছটা, তারপরে ভাবলাম যে দুটো আলু দিই, তারপরে আমি দুটো আলু দিয়ে মাছটা ভুনা করলাম। এভাবে খেতেও কিন্তু মাছ ভুনা বেশ ভালো লাগে। তো অন্যদিকে আমার ঢ্যাঁড়সটাও চুলায় বসিয়ে দিয়েছি, তো ঢ্যাঁড়সটা আমি ভাজি করে ফেলতেছি। তো ভাবলাম যে যে কোনো একটা তরকারি রান্না হয়ে গেলে তো সেই চুলাটার মধ্যে আমি ভাত বসিয়ে দিব। দুপুরের রান্না যদি একটু সিম্পল হয় তাহলে কিন্তু কাজকর্ম খুব তাড়াতাড়ি শেষ হয়। আর যেদিন দেখবেন যে রান্নাটা একটু বেশি, সেদিন দেখবেন যে কাজকর্ম করতে একদম একদম তাড়াহুড়া পড়ে যায়। তো আমার রান্নাবান্না কমপ্লিট। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে।